হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব কৌশিক গাঙ্গুলি পরিচালিত PROSENJIT চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা এবং শিলাজিৎ অভিনীত upcoming Bangla cinema Ajogyo trailer review. ট্রেলারটা মেকারদের তরফ থেকে অফিসিয়ালি খানিকক্ষণ আগে ড্রপ করা হয়েছে। এই ট্রেলারটা সত্যি বলছি আমার দারুণ লেগেছে। বাংলা সিনেমার এত ভালো ট্রেলার খুব কম ক্ষেত্রেই কিন্তু দেখতে পাওয়া যায়। ট্রেলারটা ডিজাইন করবার মধ্যেই একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ কিন্তু দেখা গেছে। আমি ফার্দার আলোচনা করছি। আমি সবার আগে যদি ট্রেলার দেখে ছবির গল্প সম্পর্কে কি বুঝতে পারলাম সেটা সম্পর্কে একটুখানি আলোচনা করি। খুব যে পরিষ্কার ধারণা করা যাচ্ছে, একদম গল্প সম্পর্কে সব বোঝা যাচ্ছে তা নয়। ওয়েল এডিটেড একটা কম্প্যাক্ট ট্রেলার হয়েছে। হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে শিলাজিতের চরিত্র এবং ঋতুপর্ণার চরিত্র তারা হাজব্যান্ড ওয়াইফ। শিলাজিতের চাকরি চলে যাচ্ছে, যে কারণে শিলাজিৎকে বাড়ির কাজ করতে হচ্ছে এবং সে হাউস হাজব্যান্ড হয়ে একেবারেই থাকতে পারছে না। তার মধ্যে ইগো কাজ করতে শুরু করছে, সংসার টানতে হচ্ছে ঋতুপর্ণার চরিত্র, যে কারণে শিলাজিতের ক্যারেক্টার প্রচণ্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, বাড়িতে থাকতে থাকতে বোর হচ্ছে, বিরক্ত হচ্ছে, মদ খাওয়া শুরু করে দিচ্ছে। সে বারে গিয়ে মদ খাচ্ছে। এরকম একদিন প্রসেনজিতের সঙ্গে তার দেখা। প্রসেনজিতের ক্যারেক্টারের নাম এখানে প্রসেনজিৎই, বুম্বাদা তার নিজের নামেই এখানে ক্যারেক্টার প্লে করছে এবং শিলাজিতের ক্যারেক্টারটা বুম্বাদার ক্যারেক্টারটাকে বহুদিন আগে থেকেই চিনত, এটা আমরা পরিষ্কার এখানে বুঝতে পেরে যাচ্ছি। এখানে প্রসেনজিতের ক্যারেক্টারের মধ্যে এবং ঋতুপর্ণার ক্যারেক্টারের মধ্যে কিছু একটা তাদের ডার্ক পাস্ট রয়েছে, কিছু একটা ব্যাক স্টোরি রয়েছে, যেখানে একটা ক্রাইমের অ্যাঙ্গেল রয়েছে, কাউকে একটা মার্ডার করা হচ্ছে, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। এদিকে বর্তমান টাইমলাইনে শিলাজিতের ক্যারেক্টারটা বুম্বাদার ক্যারেক্টারকে নিজের বন্ধু মনে করা শুরু করছে, তাকে খুবই মনে ধরছে শিলাজিতের ক্যারেক্টারে, যে কারণে নিজের মনের যে দুঃখের কথাগুলো, সংসারের কথাগুলো, না পাওয়াগুলো, সেগুলো কোথাও একটা বা আফসোসগুলো, সেগুলো কোথাও একটা সে বুম্বাদার ক্যারেক্টারের সঙ্গে শেয়ার করছে। এর পরবর্তীতে ছবিতে কি হয় না হয় যাবতীয় জানতে গেলে আমাদেরকে হলে গিয়ে 7ই জুন ছবিটা মুক্তি পাচ্ছে, তারপর হলে গিয়ে ডেফিনেটলি দেখতে হবে। এখন এই ট্রেলারটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে গল্প সম্পর্কে আপনি বেশ অনেকটা বুঝতে পারবেনও, আবার অনেক কিছু অজানাও কিন্তু রয়েছে। সেই অজানা জিনিসগুলোর একটা হিন্টস, একটা ক্লু ট্রেলারের মধ্যে অডিয়েন্সকে দেওয়া হয়েছে। একটা ভাইব অডিয়েন্স পাবে যে গল্পটার মধ্যে আরও অনেক কিছু রয়েছে, কিন্তু সেগুলো ট্রেলারের মধ্যে অডিয়েন্সকে জানানো হচ্ছে না। অনেক কিছু কিন্তু না জানা রয়েছে, বা সেই না জানা জিনিসগুলো কি সেটা দেখবার জন্য বড় পর্দায় একটা ইন্টারেস্ট ডেফিনেটলি কিন্তু এই ট্রেলারটা তৈরি করতে পারছে, যে কারণে এই ট্রেলারটা আমার মতে খুবই ওয়েল ডিজাইনড, একটা ফাস্ট পেস ট্রেলার। অনেক বড় হয়েছে ট্রেলারটা, 2.5 মিনিটের ট্রেলার। কিন্তু নর্মালি বাংলা ছবির ক্ষেত্রে এত বড় ট্রেলার যখনই দেখা যায় তখনই কিন্তু মনে হয় যে না ঠিক ট্রেলারটা কম্প্যাক্ট হলো না, অনেকটা বড় মনে হলো। সেই জিনিসটা কিন্তু এই ট্রেলারের ক্ষেত্রে হয় না। এই ট্রেলারটা কিন্তু আপনি দেখা শুরু করবেন, দেখা শেষ করবেন এবং 2, 3 বার 4 বার দেখতে পারেন, তারপরও কিন্তু আপনার আরও একবার দেখতে ইচ্ছা করবে। ট্রেলারের মধ্যে যেরকম অনুপম রায়ের গানটাকে ইউজ করা হয়েছে, যে ধরনের ডায়লগস আমরা ট্রেলারটার মধ্যে শুনতে পাচ্ছি, credit goes to obviously Kaushik Ganguly. মানে বিয়ে শব্দটা একটা সময় পরে থার্মোকলের মতন হয়ে যায়, ওজন থাকে শুধুমাত্র বন্ধুত্বের, এই ডায়লগটা দারুণ ডায়লগ। আর সবচেয়ে ভালো যেটা ডায়লগ, যেটা আমার উপরে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলতে পেরেছে, মা হচ্ছে সন্তানের জন্য সবচেয়ে বড় জ্যোতিষী, এই যে ডায়লগটা, মানে ব্যাপক ডায়লগ ভাই, এইরকম ডায়লগ রাইটিং, মানে এই ডায়লগটা আপনি যত বেশি ভাববেন এই ডায়লগটা আপনার উপরে তত বেশি কাজ করা শুরু করবে। এই ডায়লগটা কৌশিক গাঙ্গুলি জাস্ট অন্য লেভেলে লিখে দিয়েছে। মানে এই ডায়লগটা যখনই আমি শুনেছি আমার মনে হচ্ছে যে ভাই এই ছবিটা তো দেখুন, আমি রিভিউয়ার, ফলত আমাকে সমস্ত ছবি দেখতে যেতে হয়, সেটা একটা দায়িত্বের জায়গা থেকে একজন সিনেমার দর্শক, একজন সিনেমা প্রেমী হিসেবে, যে আমার রিভিউ চ্যানেল আমাকে রিভিউ করতে হবে এসব পরের কথা, আমি দেখতে যেতে চাই একটা ছবি, আমি সিনেমা ভালোবাসি তার জন্য। AJOGYO ট্রেলারে এই একটা সংলাপ, মা জ্যোতিষী, এই সংলাপটা আমার কাছ মধ্যে কিন্তু সেই ব্যাপারটা ক্রিয়েট করতে হবে যে ভাই এই ছবিটা মানে জাস্ট এই ডায়লগটা এত ইম্প্যাক্টফুল, এটার জন্যই দেখতে যেতে হবে। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভীষণ ভালো, ট্রেলারটা যেভাবে শেষ হয় তো ব্রিলিয়েন্টলি সেই জায়গাটাকে এডিট করা হয়েছে, প্রত্যেকটা শট প্রচণ্ড ফাস্ট পেসডভাবে এডিটিংটা হয়েছে এবং সেই জায়গায় যদি আপনি প্রত্যেকটা শট দেখেন, খুব ভালো করে অবজার্ভ করেন, সেক্ষেত্রে মানে ছবিটা দেখবার প্রতি বা গল্পটার মধ্যে বিশাল কিছু আছে, এই ভাইবটা যেটা কথা খানিকক্ষণ আগে বলছিলাম, সেই ব্যাপারটা কিন্তু অডিয়েন্সের মধ্যে ডেফিনেটলি তৈরি হবে যে অনেক কিছু কিন্তু আমাদেরকে জানানো হচ্ছে না, হলের জন্য রেখে দেওয়া হচ্ছে। এবং কৌশিক গাঙ্গুলির অন্যান্য ছবির তুলনায় এই ছবিটা একটু অন্যরকম হতে চলেছে, এটাও কিন্তু কোথাও একটা মনে হচ্ছে। মানে কৌশিক গাঙ্গুলির এই ছবিটার মধ্যে তার একটা এক্সপেরিমেন্ট কিন্তু আমরা দেখতে পেতে পারি। মানে এখানে কিন্তু একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ, বুম্বাদার প্রেজেন্টেশনও যদি আপনারা দেখেন, বুম্বাদার ক্যারেক্টারটা ডেফিনেটলি দেখুন এখানে কমার্শিয়াল অ্যাপ্রোচ বা একটা হিরোইক প্রেজেন্টেশন, এটা বললেই আমরা যে হিরো ভাবি সেই হিরো নয়, ডেফিনেটলি সেই কমার্শিয়াল অ্যাপ্রোচ ডেফিনেটলি নয়। কিন্তু আমি কিন্তু এই ট্রেলারটা দেখবার পর এটাই মনে করছি যে এই ছবিটা যথেষ্ট বেশি কমার্শিয়াল হতে চলেছে because of its music বা ডায়লগ রাইটিং বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেরকম লুক দেওয়া হয়েছে, তার যেরকম প্রেজেন্স গোটা ট্রেলারটা জুড়ে। একটা জায়গা রয়েছে যেখানে বুম্বাদার ক্যারেক্টারটা জিজ্ঞাসা করছে আমার নামটা মনে আছে, শিলাজিতের ক্যারেক্টার বলছে প্রসেনজিৎ, রফলাটা নেই, তখন বুম্বাদা বলছে প্রসেনজিৎ। তো রফলাটা আপনারা সকলেই জানেন একটা সময় বুম্বাদা প্রসেনজিৎ হিসেবে মফস্বল কিংবা গ্রামের দর্শকের কাছে প্রচণ্ড বেশি জনপ্রিয় ছিল, তো সেটাকেও কৌশিক গাঙ্গুলি কোথাও একটা এনেছে। কিংবা একটা ডায়লগ রয়েছে দেখবেন ট্রেলারটার মধ্যে, যেখানে বুম্বাদার ক্যারেক্টার তার মাকে বলছে যে ওর আর আমার অসমাপ্ত যে গল্পটা সেটাকে তো শেষ করতে হবে, এরকম একটা সংলাপ রয়েছে। এবং তারপরেই দেখবেন মিউজিকটা কীভাবে এলিভেট হয়ে যাচ্ছে, বুম্বাদার মাথাটা ঘোরাচ্ছে, একটা উল্টো দিকে ঘুরে তাকাচ্ছে এবং বুম্বাদার মুখে সিগারেট ক্লোজ আপ, সেই জায়গাটা ব্রিলিয়ান্ট ট্রেলারের মধ্যে। এখন আমি নিশ্চিত নই, তবে আমি একটা ওয়াইল্ড গেস আমি আপনার সঙ্গে শেয়ার করছি, জাস্ট এই যে ছবিটা সেটার সঙ্গে ভোটের বা রাজনীতির একটা কানেকশন থাকতে পারে। গল্পটাতে যে ব্যাক স্টোরিটা রয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণার ক্যারেক্টার, তারা সেই সময়টাতে বন্ধু ছিল, এটা আমরা বুঝতে পারছি, অনুমান করতেই পারি সেটা আমরা, আশা করি এই অনুমানটা ঠিকই হবে। এবার সেখানে একটা ভোটের রাজনীতি কিছু একটা সেখানে কানেকশন মেবি থাকতে পারে, কারণ AJOGYO লেখাটা আপনারা দেখুন, অ যেটা লেখা রয়েছে সেখানে দেখবেন যে একটা হাতের ছাপ, একটা বুড়ো আঙ্গুলের ছাপ, যেটা ভোট দেওয়ার সঙ্গে কোথাও একটা রিলেটেড, ভোটের সময় ছবিটা মুক্তি পাচ্ছে এবং শিলাজিতের মধ্যবিত্তদেরকে নিয়ে একটা সংলাপ রয়েছে। তো সব কিছু মিলিয়ে কোথাও একটা আমার মনে হচ্ছে যে ভোটের সঙ্গে রাজনীতির সঙ্গে কিছু একটা কানেকশন থাকতে পারে। আমি সম্পূর্ণরূপে ভুলও প্রমাণিত হতে পারি ছবি রিলিজের পরে, আমি এটার ব্যাপারে নিশ্চিত একেবারেই নই। অম্বরীশ বাবুর ক্যারেক্টার কিংবা সুদীপ বাবুর ক্যারেক্টার সম্পর্কে ট্রেলার দেখে খুব বেশি কিছু বোঝা যাচ্ছে না, তাদের খুব সামান্য কিছু দৃশ্য রয়েছে। ঋতুপর্ণা পারফরমেন্স ভালো দিয়েছেন বলে মনে হচ্ছে, শিলাজিৎ পারফরমেন্স খুব ভালো দিয়েছেন বলে মনে হচ্ছে। এবার দেখা যাক ছবিটা কীরকম কী হয়। আমার মনে হচ্ছে এই ছবিটা খুব ভালো কিছু হতে চলেছে এবং দৃষ্টিকোণ অর্ধাঙ্গিনীর পরে এই ছবিটা আসছে, দেখবেন ট্রেলারের মধ্যেও সেটাকে মেনশন করা হয়েছে। সেই ছবিগুলো তো সুপারহিট ছবি, বক্স অফিসে খুব ভালো কালেকশন করতে পেরেছে এবং আমার মনে হচ্ছে ওই ছবিগুলোর মতন এই তৃতীয় ছবিটাও কোথাও একটা দুরন্ত কালেকশন করতে চলেছে। ট্রেলারটা এত বেশি ভালো হয়েছে, বুম্বাদা কৌশিক গাঙ্গুলি জুটি, আবার অন্যদিকে বুম্বাদা ঋতু জুটি, তো সেইটা কিন্তু একটা অডিয়েন্সের উপরে তার একটা ইম্প্যাক্ট থাকবে। এটা কিন্তু বক্স অফিস নাম্বারসে অবশ্যই শো করবে। আপনাদের কি মতামত, এই ট্রেলারটা কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।